বেনামাজি মারা যাবে, তার জানাজা করা লাগবে না। আচ্ছা বলেন তো, যে লোকটি জীবিত ছিল পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেনি, জীবিত থাকা অবস্থায় যার সালাতের প্রয়োজন হয়নি, মরার পরে সালাত লাগবে? কথা বুঝেন তো আমার? আচ্ছা, ও তো জীবিত থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, মরার পরে আর নামাজের প্রয়োজন আছে? ওর জানাজাই নাই। হ্যাঁ, জানাজা আছে। জানাজা কে করাবে? বেনামাজিরা তার জানাজা করাবে। একটা পাঁচ ওয়াক্ত সালাতি তার জানাজায় দাঁড়াবেন না। তারা সৌদি আরবের আলেমের আর একটা ফতোয়া দিয়েছে যে বেনামাজির দাফন হবে শ্মশান ঘাটে, মুসলমানদের কবরস্থানে তার দাফন দেওয়া হারাম, না জায়েজ। কেননা বেনামাজি তো এমনিতেই হিন্দু, তো হিন্দুকে আপনি মুসলমানের কবরস্থানে কবর দিবেন? ও শ্মশান ঘাটে কবর দিতে হবে। কবরও দেওয়া লাগতো না। কুকুর মারা যায় পুঁতে রাখা লাগে, গন্ধ হবে বলে। বেনামাজি মারা গেছে, গন্ধ হবে, তাই তাকে পুঁতে রাখো।